আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বুড়িমা রান্নাঘর থেকে সীতাদের সাথে চলে আসলাম ছোট্ট একটা রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আজকে যে রান্নাটা শেয়ার করছি সেটা হচ্ছে ডিমওয়ালা ট্যাংরা মাছ রান্না করবো টমেটো দিয়ে পাতলা ঝোল। তো এই যে আমি সব কিছু উপকরণ নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে, আর এটা রান্না করতে আমার লাগবে একটু কাঁচামরিচ কুচি, 2 চামচ মানে 2 টেবিল চামচ আমি পেঁয়াজ বাটা নিয়েছি, 1 চামচ নিয়েছি রসুন বাটা, আর এখানে নিয়েছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া এবং হাফ চামচ হলুদের গুঁড়া। আর এখানে আমি কিছুটা ট্যাংরা মাছ নিয়েছি, আর এখানে কয়েকটা টমেটো কেটে নিয়েছি, আর এটা 4 পিস করে মানে একটা টমেটোকে 4 টুকরা করেছি। তো আমি প্রথমে লবণ হলুদ মেখে নিলাম, এই যে দেখতেই পাচ্ছেন লবণ হলুদ মেখে নিয়েছি পরিমাণ মতো দিয়ে। ট্যাংরা মাছ এখন ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব পরিমাণ মতো তেল দিয়ে দিলাম যাতে অতিরিক্ত তেলে না ছিটে যায় সব জায়গায়। এমনিতেও এইসব মাছ তেল ছেটে প্রচুর, সেজন্য আর কি। তো এখন একটা একটা করে আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কীভাবে তেল ছিটছে, খুব সাবধানে দিতে হবে। তো এই যে এখন একটা বাঁকা তারা হয়ে গেছে, একটু সোজা করে দিচ্ছি। খুব সাবধানে এগোতে হবে, নাড়তে মানে এভাবে উল্টাতে গেলেও কিন্তু অনেক সময় তেল ছিটে আসে, হাত পায়ে লাগে। এরকম ডিমওয়ালা ট্যাংরা মাছ এই বর্ষার সিজনে বেশি পাওয়া যায়, সব মাছে ডিম হয়, খেতে খুবই ভালো লাগে। তো সেই জন্যই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো মাছগুলো আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন মাছগুলো আবার একটু উল্টিয়ে দিয়ে তুলে নেব। আর এই রান্নাটা একদম সিম্পল, কোনো ঝামেলা নাই, বেশি সময় লাগে না, একদম অল্প সময়ের ভিতরে হয়ে যায়। তো এই যে মাছগুলো হয়ে গেছে, আমি সবগুলো তুলে নিচ্ছি এক এক করে। বুড়িমার রান্নাঘর পেজটা যারা এখনও ফলো করেনি দ্রুত ফলো করে নিন। এছাড়াও বুড়িমার রান্নাঘর ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করেন। তো এই যে মাছগুলো তুলে নেওয়ার পর যে তেল ছিল ওই তেলটাতে আমি রান্না করব, সেই অনুযায়ী আমি তেল দিয়েছিলাম মাছ ভাজাতে। তো মরিচটা আপনারা চাইলে পরেও দিতে পারেন, তো আমি একবারেই মশলার সাথে দিয়ে একটু ভেজে নিচ্ছি যাতে মরিচেরও কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা চাইলে এখানে আদা বাটা ইউজ করতে পারেন, কিন্তু আমি আদা বাটা দেবো না। তো সুন্দর করে ভেজে নিয়েছি, মশলাটার কাঁচা গন্ধ চলে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পানি মশলাটা কষানোর জন্য। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এ পর্যায়ে দিয়ে দেবো এই যে ফাঁকি মশলাগুলো, জিরা, ধনিয়া এবং মরিচ এবং হলুদের গুঁড়া। তো এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি, সুন্দর মতো কষিয়ে নেবো। ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো মশলাটা কষে গেছে, তো একটু বাকি এই পর্যায়ে আমি দিয়ে দেবো টমেটোগুলো। যেহেতু আমি মোটা মোটা করে মানে 4 ফালা দিয়ে কেটেছি, সেজন্য একটু ভিতরে যাতে মশলাটা যায়, খেতে মজা হয় সেজন্য। কারণ আমি টমেটোটা একদমই গালিয়ে দিব না, একটু শক্ত শক্ত থাকবে, মানে আস্তে আস্তেই থাকবে, সেরকম অনুযায়ী রান্না করবো। একটু নেড়ে চেড়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে রেখে দেবো।
তো এই যে আবার একটু নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দেবো এখন আমি পরিমাণ মতো ঝোলের পানিটা। তো আপনারা ঝোল যে যেরকম খাবেন সে অনুযায়ী পানি, যেহেতু আমি একটু পাতলা ঝোল করবো তো সেই অনুযায়ী আমি এই যে এতটুকু পানি দিয়েছি। এখন নেড়ে চেড়ে নিচ্ছি, সুন্দর করে মিক্স করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করতে থাকবো। যে দেখুন কি সুন্দর ফুটে গেছে, একটু নাড়া দিয়ে দিচ্ছি। বুড়িমার রান্নাঘর ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নিন আর বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো এই পর্যায়ে আমি যে মাছগুলো দিয়ে দিলাম নেড়ে চেড়ে আবার ঢাকনা তুলে, কারণ এটা বেশি সময় লাগে না রান্না করতে। তো এই যে আবার একটু লবণ দেখবো, নেড়ে দিয়ে লবণটা চেক করে নেবো। রান্নাটা হয়ে গেছে। দেখুন সবগুলো টমেটো কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, একটাও কিন্তু একদম শক্ত শক্ত বেশি নেই, একদম যেরকমটা আর কি রাখবো সেরকম মতোই আছে। তো এই পর্যায়ে আমি চুলার গ্যাসটা অফ করে দেবো। আমার রান্নাটা একদম কমপ্লিট, লবণ ঝাল সব কিছু ঠিকঠাক আছে। দেখুন কত লোভনীয় একটা খাবার, কত সুন্দর। তো এই যে তৈরি হয়ে গেল আমার ট্যাংরা মাছের ঝোল টমেটো দিয়ে পাতলা ঝোল। দুর্দান্ত হয়েছে খেতে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করুন। আজকের মতো আল্লাহ হাফেজ।